আজকের কেসটা শুরু করার আগে তোমাদেরকে ফার্স্টে একটা ফুটেজ দেখাই। এই ফুটেজটা দু হাজার সতেরো তেরোই ফেব্রুয়ারি মালয়েশিয়ার কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ক্যামেরাতে ক্যাপচার হয়েছিল। টাইমটা ছিল সকাল নটা। গ্রে কালারের ব্লেজার পরা এক ব্যক্তিকে এন্ট্রান্স দিয়ে এয়ারপোর্টের ভেতরে ঢুকতে দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে ঢুকে যখন সে লবিতে দাঁড়িয়ে তার ফ্লাইটের জন্য ওয়েট করছিল, তখন হঠাৎই ভিড়ের মধ্যে থেকে দুজন মহিলা এসে তার মুখ চেপে ধরে। আর সে কিছু বুঝে উঠত তার আগেই সেই দুজন মহিলা তার মুখে লিকুইড জাতীয় কিছু একটা মাখিয়ে তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়। ইমিডিয়েটলি সেই ব্যক্তি এই ব্যাপারটা সেখানকার এয়ারপোর্ট অথরিটিকে জানায়। বাট আনফর্চুনেটলি এই ঘটনার জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সেন্সলেস হয়ে সেই ব্যক্তির মৃত্যু হয়। মালয়েশিয়ান পুলিশ পরিচয় জানার জন্য যখন তার ব্যাগ চেক করে, তখন তার ভেতর থেকে প্রায় এক কোটি টাকা ক্যাশ উদ্ধার হয়। তবে এর থেকেও শকিং করা ব্যাপার সামনে আসে যখন পুলিশরা তার পাসপোর্ট চেক করে। সে ছিল নর্থ কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উনের দাদা Kim Jong nam.
An official in Malaysia confirming today that North Korean leader Kim Jong Un's uh, half-brother was assassinated at an airport in Kuala Lumpur.
তদন্তে জানা যায় তার এই খুনের পেছনে তার ভাই কিম জং উনই দায়ী। আর সে এমনভাবে এই মার্ডার প্ল্যানটাকে এক্সিকিউট করেছিল যে খুনিরা নিজেরাই জানতো না যে তারা কাউকে খুন করেছে। কিন্তু কিম জং উন তার নিজের দাদাকে কেন হত্যা করলো, এর পেছনে তার মোটিভটা কী ছিল, আর কিভাবেই বা সে এই পুরো মার্ডার প্ল্যানটাকে এক্সিকিউট করলো, নেক্সট ছ মিনিটের মধ্যেই সমস্ত রহস্যের জট তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। Year nineteen seventy one, North কোরিয়ার সেকেন্ড ডিকটেটর কিম জং ইলের ঘরে তার প্রথম সন্তানের জন্ম হয়, আর তার নামই রাখা হয় কিম জং নাম। এরপর কিম জং ইলের পরপর আরও তিন ছেলে মেয়ে হয়, যার মধ্যে একজন ছিল কিম জং উন। বাট সবার থেকে দূরে তার বড় ছেলে কিম জং নামের পুরো ছোটবেলাটা রাশিয়ায় তার ঠাকুমার কাছে কেটেছিল, আর সুইজারল্যান্ড থেকে সে তার হায়ার স্টাডি কমপ্লিট করেছিল, যার জন্য তার আইডিওলজি কিম পরিবারের বাকিদের থেকে পুরোপুরি আলাদা ছিল। যেখানে কিম ফ্যামিলির স্বৈরাচারী শাসন ও ডমিনেটিং সোসাইটিতে বিশ্বাসী ছিল, সেখানে কিম জং নাম বিশ্বাসী ছিল খোলা সমাজে, যেখানে দেশের নাগরিকদের সমস্ত স্বাধীনতা ও ঠিক ভুল বলার অধিকার থাকবে। আর এই মনোভাবের জন্যই কিম জং নামকে তার পরিবারের অনেকেই পছন্দ করতো না। কিন্তু এতে তার কিছু যায় আসতো না, কারণ সে কিম জং ইলের সবচেয়ে বড় ছেলে হওয়া সত্ত্বেও কখনো তার রাজসিংহাসনের ওপর বিন্দুমাত্র আগ্রহ ছিল না। তার হবি ছিল বিভিন্ন শর্ট ফিল্মের স্ক্রিপ্ট লেখা আর দেশ বিদেশে ট্রাভেল করা। এই নিয়ে সে তার লাইফটাকে এনজয় করছিল।
বাট তার লাইফের টার্নিং পয়েন্ট আসে যখন দু হাজার এক সালে সে জাপানে ফেক পাসপোর্টের সাথে এন্ট্রি করতে গিয়ে ধরা পড়ে। আসলে কিম জং নামের ছোটবেলা থেকেই টোকিও ডিজনিল্যান্ডে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু North Korea ও জাপানের রিলেশন ভালো না হয় কখনোই সে যেতে পারেনি। তাই এবার সে চীনের ম্যাকাও থেকে ফেক পাসপোর্ট বানিয়ে ইললিগালি জাপানে ঢোকার চেষ্টা করে, বাট আনফর্চুনেটলি জাপানের এয়ারপোর্ট সিকিউরিটির কাছে সে ধরা পড়ে যায়। এই ঘটনা কিম ফ্যামিলির কাছে প্রচণ্ড অপমানজনক ছিল। তাই এই অপমানের শাস্তি হিসাবে আলটিমেটলি কিম জং নামকে সারা জীবনের জন্য পরিবার থেকে বহিষ্কৃত করা হয়। এই ঘটনার পর কিম জং নাম তার ওয়াইফ ও বাচ্চাদেরকে নিয়ে চীনের ম্যাকাও শহরে চলে আসে। কিন্তু এখানে আসার পর তাদেরকে সবচেয়ে বড় প্রবলেম ফেস করতে হয় টাকার। অ্যাকচুয়ালি এতদিন পারিবারিক অর্থেই তাদের সমস্ত চাহিদা পূরণ হচ্ছিল, কিন্তু এখন কিম পরিবারের হাত তাদের মাথার ওপর দিয়ে সরে যেতেই তারা বিশাল বড় ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে গিয়ে পড়ে। তাই এখানে আসার পর থেকেই কিম জং নাম ম্যাকাও শহরের বিভিন্ন জায়গায় কাজ খুঁজে বেড়াচ্ছিল। প্রত্যেকটা দিন তাদের স্ট্রাগল করে কাটছিল। বাট এখানেই গল্পে আসে এক নতুন টুইস্ট। গোপন সূত্রে জানা যায় এই সময় আমেরিকার spy agency C I A Kim Jong নামের সাথে যোগাযোগ করে আর তাকে অফার করে সে যদি তার পরিবারের গোপন তথ্য তাদের সাথে শেয়ার করে তাহলে তার বদলে তাকে একটা মোটা অ্যামাউন্ট পে করা হবে। কিম জং নাম প্রথম থেকেই তার পরিবারের সাধারণ মানুষের ওপর করা অত্যাচার ও একনায়কতন্ত্র মনোভাবের বিরোধী ছিল, তাই সে এক কথাতেই সিআইএর এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর থেকেই ধীরে ধীরে কিম জং নামের ফ্যামিলি ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে শুরু করে। মাঝে মধ্যে তাকে দেশ বিদেশে সিআইএ এজেন্টদের সাথে মিট করতে যেতে হতো। এভাবেই সব কিছু চলছিল যতক্ষণ না তার ভাই কিম জং উন নর্থ কোরিয়ার রাজ সিংহাসনে বসে। সাল দু হাজার এগারো, নর্থ কোরিয়ার সেকেন্ড ডিকটেটর কিম জং ইলের মৃত্যু হয় আর তার জায়গা দখল করে তার ছোট ছেলে কিম জং উন। আর ঠিক এখান থেকেই কিম জং নামের লাইফে একটা ডার্ক চ্যাপ্টার শুরু হয়। কিম জং উন রাজসিংহাসনে বসার পর থেকেই নর্থ কোরিয়ার অবস্থা আরও খারাপ হতে শুরু করে। সে তার বাবার থেকেও বড় স্বৈরাচারী ছিল। এইসব দেখে তার দাদা কিম জং নাম নিজেকে আর আটকে রাখতে পারে না। সিআইএর ইনফরমার হওয়ার সাথে সাথে এবার সে ডিরেক্ট পাবলিক প্লেসে তার ভাই কিম জং উনের নিন্দা শুরু করে। ইভেন জাপানের একজন জার্নালিস্টকে সে একটা মেল পাঠায়, যেখানে তার ভাই কিম জং উনকে সে বাইরের পৃথিবীর কাছে একটা হাস্যকর বস্তু বলে তামাশা করে। ব্যাস, ঠিক এই মোমেন্ট থেকেই সে তার ভাই কিম জং উনের চক্ষুশূল হয়ে ওঠে।
ভেতরে ভেতরেই নর্থ কোরিয়ার সুপ্রিম কমান্ডার কিম জং উন তার দাদাকে মারার ছক কষতে শুরু করে। এই কাজের জন্য নর্থ কোরিয়ার টপ চারজন হিটম্যানকে হায়ার করা হয়, তবে ডিরেক্ট তাদেরকে এই খুনের সুপারি দেওয়া হয় না। এই মার্ডার প্ল্যানটাকে খুবই চালাকির সাথে এক্সিকিউট করা হয়েছিল। আসলে কিম জং উন কোনোভাবেই চায়নি তার দাদাকে মারার চক্করে তার দেশের হিটম্যান অন্য দেশের পুলিশের হাতে পড়ুক, এর ফলে তার নাম সামনে এসে যেতে পারে। তাই সে প্রথমে গুপ্তচর পাঠিয়ে তার দাদার সমস্ত গতিবিধির ওপর নজর রাখতে শুরু করে। এই সময় কিম জং উন জানতে পারে তার দাদা তাদেরই সবচেয়ে বড় শত্রু আমেরিকার ইনফর্মার হিসেবে কাজ করছে। এর জন্য তাকে মাঝে মধ্যেই দেশ বিদেশে বিভিন্ন জায়গায় সিআইএ এজেন্টদের সাথে মিট করতে যেতে হয়, আর কিছুদিনের মধ্যেই তার মালয়েশিয়ায় আসার কথা আছে। এই খবরটা পাওয়া মাত্রই কিম জং উন তার চারজন হিটম্যানকে মালয়েশিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। মালয়েশিয়ায় এসে সেই চারজন হিটম্যান সিটি আইশিয়া ও ডোয়ান্তি হং নামে এই দুজন মেয়েকে হায়ার করে। তবে এখানে টুইস্ট হলো, তারা দুজনেই জানতো না যে তাদেরকে দিয়ে কাউকে মার্ডার করানো হবে। আসলে ব্যাপারটা হলো, এই হিটম্যানরা নিজেদেরকে তাদের কাছে ফিল্ম ডাইরেক্টর বলে পরিচয় দিয়েছিল। তারা বলেছিল একটা প্র্যাঙ্ক শোয়ের শ্যুট হবে, তার জন্য লোক লাগবে। এই বলে মেয়েগুলোকে তারা ফাঁদে ফেলেছিল। তাদেরকে বলা হয়েছিল এই প্র্যাঙ্ক শ্যুটের সময় তাদের হাতে বেবি অয়েল দিয়ে দেওয়া হবে, আর সেই অয়েলটাকে তাদের চুজ করে দেওয়া ব্যক্তির মুখে মাখিয়ে আসতে হবে। আর এই প্র্যাঙ্কের জন্য প্রতি শ্যুটে তাদেরকে হান্ড্রেড ডলার্স করে দেবে। এরপর তাদের দুজনকে সেখানকার লোকাল এরিয়াতে যাওয়া আসা করা কিছু র্যান্ডাম লোককে দেখিয়ে পেছন থেকে তাদের মুখে বেবি অয়েল মাখিয়ে আসার কথা বলে। আর প্রত্যেকবার কাজ শেষ হওয়ার পর তাদেরকে সেই পারিশ্রমিকও দেওয়া হয়। এভাবেই তিন থেকে চার দিন চলে। অ্যাকচুয়ালি এগুলো ফাইনাল প্ল্যান এক্সিকিউট করার আগের প্র্যাকটিস ছিল, যাতে লাস্ট অ্যাটেম্পটে তারা এক চুলো মিস না হয়। তেরোই ফেব্রুয়ারি দু হাজার সতেরো, এটা সেই দিন যেদিন সিআইএ এজেন্টদের সাথে মিট করে আবার কিম জং নামের মালয়েশিয়া থেকে ম্যাকাওতে ফিরে যাওয়ার কথা ছিল। কিন্তু সকাল নটার সময় যখন সে কুয়ালালামপুর এয়ারপোর্টে এন্ট্রি করে, তখন সেই চারজন হিটম্যান দূর থেকে সিটি আইশিয়া ও ডোয়ান্তি হংকে তার মুখ চিনিয়ে দেয় এবং তাকে বেবি অয়েল মাখিয়ে আসার কথা বলে। বেবি অয়েল এই কারণে বললাম কারণ মেয়েগুলো জানতো না এবারে বেবি অয়েলের নাম করে তাদের হাতে এক ভয়ানক কেমিক্যাল দেওয়া হয়েছে। এরপর কি হয়েছিল বাকিটা তো জানোই। তবে তাদের স্ট্রিক্ট ইনস্ট্রাকশন ছিল যে এই কাজটা করার পর সঙ্গে সঙ্গে তাদের ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে নিতে হবে। সেই মতো তারা হাত ধুয়ে নেয়। এয়ারপোর্টের বাইরে আগে থেকেই তাদের জন্য ট্যাক্সি বুক করা ছিল, তাই তখনই সেই ট্যাক্সি ধরে তারা দুজনে সেখান থেকে চলে যায়। আসলে শেষ পর্যন্ত সিটি আইশিয়া ও ডোয়ান্তি হুংয়ের এই ব্যাপারে কোনো আইডিয়াই ছিল না যে অ্যাকচুয়ালি এখানে কী ঘটছে। আর সবচেয়ে বড় কথা, এই লাস্ট কাজটার জন্য তাদের দুজনকে টু হান্ড্রেড ডলার্স করে দেওয়া হয়েছিল। তাই তাদের মনে যদি কোনো ডাউট এসেও থাকে সেগুলোকে তারা চেপে গেছিল।
বাট তাদের লাইফে আসল টুইস্ট আসে তো এর পরের দিন চোদ্দোই ফেব্রুয়ারি সকালবেলা, যখন মালয়েশিয়ান পুলিশ তাদের বাড়ির দরজা নক করে। এয়ারপোর্টের এই সিসিটিভি ফুটেজ থেকেই পুলিশরা সিটি আইশিয়া ও ডোয়ান্তি হুংকে আইডেন্টিফাই করেছিল। আর পুলিশদের মুখেই তারা জানতে পারে কাল এয়ারপোর্টে তারা যার সাথে প্র্যাঙ্ক করেছিল সে বিষক্রিয়ায় মারা গেছে। আর সে কোনো যে সে ব্যক্তি ছিল না, সে ছিল নর্থ কোরিয়ার লিডার কিম জং উনের দাদা কিম জং নাম। কিন্তু আফসোস, যতক্ষণে তারা নিজেদের ভুল টের পেয়েছিল ততক্ষণে অলরেডি তারা বিশাল বড় ট্র্যাপে ফেসে গেছিল। মালয়েশিয়ান গভর্নমেন্ট তাদের দুজনকেই মৃত্যুদণ্ড দেওয়ার কথা ঘোষণা করে। আসলে সকালবেলা লোকভর্তি এয়ারপোর্টের মাঝে এভাবে অ্যাসাসিনেশন মার্ডার, এই ব্যাপারটা মালয়েশিয়ার সাধারণ মানুষ বা গভর্নমেন্ট কেউই মেনে নিতে পারছিল না। ইভেন ইন্টারোগেশনের সময় যখন তারা পুলিশদেরকে সবটা খুলে বলে কিভাবে তাদেরকে চারজন লোক প্র্যাঙ্ক ভিডিওর নাম করে ফাঁসিয়েছে, তখন পুলিশরাও তাদের কথা ঠিক বিশ্বাস করতে পারছিল না। বাট ইনভেস্টিগেট করতে গিয়ে পুলিশরা যখন এয়ারপোর্টের বাকি সিসিটিভি ফুটেজগুলো চেক করে, তখন সত্যি সত্যি তারা চারজন লোককে দেখতে পায় যারা মেয়েগুলোকে গাইড করছিল। আর পরে সেই চারজন লোককেই মালয়েশিয়ান পুলিশ ফ্লাইটের প্যাসেঞ্জার লিস্টে খুঁজে পায়, যারা কিম জং নামের হত্যার জাস্ট কিছুক্ষণের মধ্যেই নর্থ কোরিয়ায় উড়ে গেছিল। তবে এর থেকেও বড় প্রমাণ যেটা দেখে মালয়েশিয়ান পুলিশ বুঝতে পেরেছিল যে অ্যাকচুয়ালি মেয়েগুলো সম্পূর্ণ নির্দোষ, সেটা হলো ওই ভয়ানক কেমিক্যালটার প্রতি তাদের নেগলিজেন্সি। আসলে কিম জং নামকে মারতে যে কেমিক্যালটা ইউজ করা হয়েছিল সেটার নাম ভিএক্স নার্ভ এজেন্ট। এটা এতটাই মারাত্মক একটা কেমিক্যাল যে এটা মানুষের বডিতে টাচ হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে সেটা স্কিনের ভেতরে অ্যাবজর্ব হয়ে যায় এবং মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই ব্রেনের নার্ভাস সিস্টেমকে ব্লক করে সেই ব্যক্তিকে সেন্সলেস করে মেরে ফেলে। কিন্তু এত খতরনাক একটা কেমিক্যাল হওয়ার পরেও পুলিশরা সিসিটিভি ফুটেজে নোটিস করে সিটি আইশা ও ডোয়ান্থি হুয়াং সেটাকে যেমন ক্যাজুয়ালির সাথে হ্যান্ডেল করছিল, তাতে ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল যে তাদের এই ভয়ানক কেমিক্যালটার ব্যাপারে কোনো আইডিয়াই নেই। ইভেন মেয়েগুলোর ব্যাকগ্রাউন্ড ডিটেলস চেক করেও পুলিশরা এমন কিছু খুঁজে পায় না যার জন্য তাদের সন্দেহ করা যেতে পারে। তাই অবশেষে প্রায় দু বছর জেলে থাকার পর দু হাজার উনিশ সালে গিয়ে মালয়েশিয়ান গভর্নমেন্ট তাদের দুজনকে সম্পূর্ণ নির্দোষ বলে ঘোষণা করে। বাট এই কেসটাতে একটা অদ্ভুত ব্যাপার নোটিস করেছো যে ভিএক্স নার্ভ এজেন্ট কেমিক্যালটা যদি এতটাই ডেঞ্জারাস হয় তাহলে এতক্ষণ হাতের মধ্যে হোল্ড করার পরেও সিটি আইশা ও ডোয়ান্তি হুংয়ের কিছু হলো না কেন? সিরিয়াসলি, ভিডিও স্ক্রিপ্ট লেখার সময় এই প্রশ্নটা আমার মাথাতেও বারবার আসছিল। তাই এরপর আমি এই ব্যাপারে প্রচুর রিসার্চ করি আর প্রায় সত্তরটারও বেশি আর্টিকেল পড়ার পর একটা শকিং করা ব্যাপার জানতে পারি। এটা জানার পর তোমারও মাথা ঘুরে যাবে। অ্যাকচুয়ালি এই কেসে ইউজ করা হয়েছিল ভিএক্স নার্ভ এজেন্টেরই এক মডিফাইড ভার্সন, যেটা স্পেশালি কিম জং নামকে মারার জন্য বানানো হয়েছিল। এই পয়জনটাকে বানাতে মেনলি দুটো কেমিক্যাল কম্পাউন্ডের ইউজ করা হয়েছিল। কেমিক্যালগুলোর নাম আমি নিচ্ছি না, বাট জেনে রাখো যতক্ষণ না এই দুটো কেমিক্যাল একসাথে মিক্স হচ্ছে ততক্ষণ সেটা সেফ। আর এই কারণেই সেই চারজন হিটম্যান তাদের দুজনের হাতে আলাদা আলাদা কেমিক্যাল কম্পাউন্ড দিয়েছিল, যাতে তাদের কোনো ক্ষতি না হয়। কিন্তু যখনই তারা দুজন একসাথে পরপর কিম জং নামের মুখে সেই দুখানা কেমিক্যাল মাখায়, তখনই সেই পয়জনটা অ্যাক্টিভেট হয়ে যায়। মানে বুঝতে পারছো কতটা নিখুঁত প্ল্যান? এই জন্যই হিটম্যানরা একসাথে দুজনকেই ষড়যন্ত্রে ফাঁসিয়েছিল। গাইস, এই মোটা মালটার তারিফ করার আমার কোনো ইচ্ছা নেই, বাট লিটারেলি বিশ্বাস করো, এই কেসটা দেখার পর আমি তার বুদ্ধির তারিফ না করে থাকতে পারছি না। আমেরিকার সিআইএ এজেন্টরাও ভাববে কাদের সাথে পাঙ্গা নিয়েছি। যাকগে, ভিডিওটাকে আর বেশি বড় করলাম না, তবে ভিডিওটাকে ছেড়ে যাওয়ার আগে কিন্তু আমাকে কমেন্টসে লিখে জানিও আজকের কেসটা কেমন লাগলো।